ভগবান স্ত্রীর রচনা করার সময় কি কমতি রেখেছিলেন? বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ আমাদের সকলেরই জানা খুবই জরুরি। স্ত্রীদেরকে সংসারের জননী বলা হয়। সংসারে স্ত্রীর অনেক রূপ বিদ্যমান রয়েছে। মা, বোন, কন্যা, স্ত্রী, দিদা, ঠাকুমা, মাসি, পিসি, অনেক রূপ। একজন স্ত্রী অনেক চরিত্র অবলম্বন করে থাকে। তিনি একাই অনেক সম্পর্কের পালন পোষণও করে থাকেন। প্রত্যেকটি প্রাণীর মধ্যেই গুণ তো অবশ্যই থাকে, এটাতে কোনো বড় ব্যাপার নয়। কিন্তু যার মধ্যে গুণ থাকে তার মধ্যে কিন্তু দোষও থাকে। কিন্তু আমাদের উচিত কারোর দোষ না দেখে তার গুণের দিকে দৃষ্টিপাত করা। আমাদের কারোর দোষ দেখে নিজের মনকে মলিনতায় পূর্ণ করা উচিত নয়, কারণ বলা হয় মানুষ যা দেখে তাই চিন্তা করে, আর সে যা চিন্তা করে তাই সে নিজের জীবনে কর্মের মাধ্যমে প্রকাশ করে। এর কারণে আমাদের উচিত যে আমরা সে সমস্ত জিনিস দেখবই না যেগুলি আমাদেরকে পরবর্তীকালে করতে হবে এবং যেগুলি করলে আমাদের মানবিকতার অবনতি ঘটবে। কিন্তু কি করা যাবে, আমাদের মানসিক প্রবৃত্তি এটা যে আমরা সবসময় দোষের দিকেই দৃষ্টিপাত করি এবং এর কারণেই আমাদের মধ্যে গুণের অভাব সৃষ্টি হয়। আমরা জেনে বুঝেই কারোর গুণ দেখতে চাই না, তাদের গুণের দিকে আমরা দৃষ্টিপাত করতে চাই না। লোকের দোষ দেখে দেখে আমরা নিজেদের মন এবং মস্তিষ্ককে মলিন করতে থাকি এবং সেগুলিকেই আমাদের কর্ম এবং বাণীর দ্বারা প্রসার করতে থাকি। আমরা এখানে দোষ না বিচার করে শুধুমাত্র গুণের উপরই দৃষ্টিপাত করব। সংসারের স্ত্রী ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ রচনা। এই ধরাধামে মানুষের প্রাদুর্ভাব স্ত্রীর দ্বারাই ঘটেছে। এরই কারণে স্ত্রীকে সংসারের জননী বলা হয়। স্ত্রীদের কারণেই সংসারের সন্তুলন অর্থাৎ সংসারের ভারসাম্য বজায় থাকে। স্ত্রীদের দেখতে যেমন কোমল, তারা অন্তর থেকে ততটাই শক্তিশালী হয়। সংসারের সমস্ত দুঃখ, সমস্ত পরিস্থিতি থেকে লড়ার শক্তি তার অন্তরে থাকে। হৃদয়ে মায়া মমতার অপার ভাণ্ডার থাকে, অন্তরে করুণাময়ী থাকে সে। সন্তানের প্রতি তার অঢেল বাৎসল্য বোধ থাকে। পুরুষকে সুখ প্রদান করার অদ্ভুত কলা সে জানে। একজন স্ত্রী মানব এবং মানবতার রক্ষক হয়ে থাকেন। এরই কারণে আমাদের দেশে স্ত্রীকে দেবীর মর্যাদা দেওয়া হয়েছে, তার পুজো করা হয়। বলা হয় যে গৃহে স্ত্রীর পুজো করা হয় সেখানে মা লক্ষ্মী স্বয়ং বাস করেন। যে গৃহে স্ত্রীদের অপমান করা হয়, তার উপর অত্যাচার করা হয়, সেখানে মহা ভয়ঙ্কর দুঃখ নিজের হাত ছড়িয়ে দাঁড়িয়ে থাকে, সেই গৃহে দরিদ্রতা ঘাপটি মেরে বসে থাকে। গৃহে লক্ষ্মীর আগমন স্ত্রীদের পুজো থেকেই সম্ভব। এরই কারণে আপনাদেরকে নিবেদন করছি যে স্ত্রীদের কখনো তুচ্ছ মনে করবেন না। একজন স্ত্রী একটি পুরুষের শোভা বৃদ্ধি করে। ইট পাথরের নির্মিত অট্টালিকা ততক্ষণ গৃহে পরিণত হয় না যতক্ষণ না সেখানে একটি স্ত্রী বাস করে। স্ত্রীদের গৃহিণী এই কারণেই বলা হয় যে সে গৃহে প্রবেশ করার পরেই একটি অট্টালিকা একটি ঘরে পরিণত হয়। ভগবান স্ত্রী নির্মাণ করেছেন অনেক কিছু চিন্তা ভাবনা করে। স্ত্রী নির্মাণ করার সময় পরমাত্মা অনেক সময় নিয়েছিলেন যাতে তার মধ্যে কোনোরূপ গুণের অভাব না থাকে। বলা হয় যখন ভগবান সৃষ্টি রচনা করেছিলেন তখন এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড, এই মহান সৃষ্টির রচনা করতে তার এক মুহূর্ত সময় লাগেনি। কিন্তু তিনি যখন স্ত্রী রচনা করতে লাগলেন তখন তার অনেক সময় অতিবাহিত হয়ে গেল। স্ত্রী রচনা করতে করতে যখন ভগবানের অনেক দিন কেটে গেল, কিন্তু তবুও তিনি স্ত্রীকে সম্পূর্ণভাবে রচনা করতে পারলেন না। তখন এমনটা দেখে ভগবানের এক সেবক তাকে একটি কথা জিজ্ঞেস করার জন্যে বিবশ হয়ে গেলেন। তিনি ভগবানকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, আপনি তো সমস্ত সৃষ্টিকে এক মুহূর্তে রচনা করলেন, কিন্তু স্ত্রী রচনা করতে আপনার এত সময় কেন লাগছে? তিনি ঈশ্বরকে জিজ্ঞেস করলেন, হে অনন্ত ব্রহ্মের রচয়িতা, সমস্ত ব্রহ্মাণ্ডের রচনা করতে তোমার এক মুহূর্ত সময় লাগলো না, কিন্তু এ কেমন রচনা যেটি করতে গিয়ে আপনার এত সময় লাগছে? তখন নিজের সেবকের প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভগবান বললেন, হে পার্ষদ, এ হলো আমার সর্বশ্রেষ্ঠ রচনা। একে সমস্ত ধরাধামে স্ত্রী নামে সম্বোধন করা হবে। এর অন্তরে আমি অপার গুণের প্রতিষ্ঠা করছি, যাতে সমস্ত কার্য সম্পন্ন করার জন্যে আমাকে বারবার পৃথিবীতে না যেতে হয়। আমার এই রচনার অনেক রূপ এবং অনেক নাম হবে। প্রধানত এর চারটি রূপ থাকবে: মা, বোন, স্ত্রী এবং কন্যা। এর উপরেই আমি সৃষ্টির রচনার অনেক বড় গুরুদায়িত্ব অর্পণ করছি। এর কারণেই আমি একে সমস্ত পরিস্থিতির সঙ্গে লড়ার যোগ্য করে তুলেছি। স্ত্রীর মধ্যে সাহস এবং সহনশীলতার অদ্ভুত সমাবেশ রয়েছে। এর মধ্যে সমস্ত পরিস্থিতির সঙ্গে লড়ার ক্ষমতা থাকবে। সমস্ত দুঃখ সহ্য করেও এ সকলকে সুখ এবং শান্তি প্রদান করবে। নিজের পরিবার, নিজের সন্তান সন্ততির প্রতি সমর্পিত থাকবে। অনেক সময় এমনও আসবে যে সে ভেঙে গুঁড়িয়ে যাবে, কিন্তু আবার সে মাথা তুলে দাঁড়াবে। সে নিজেকে গুটিয়ে নিয়ে আবারও নতুন করে শুরু করার চেষ্টা করবে। এটাই এর মধ্যে বিশেষ গুণ থাকবে।
এ দুঃখ, কষ্ট, অসুস্থতা সমস্ত কিছু সহ্য করেও তার কর্তব্যের নির্বাহ করে চলবে। ভগবানের মুখে স্ত্রীর এই বর্ণনা শুনে ভগবানের পার্ষদ অবাক হয়ে গেল। সে ভগবানকে বলতে লাগলো, একে দেখতে তো পুরুষের আকৃতিরই, দুটো হাত, দুটো পা, চোখ, নাক, কান, মুখ সবই তো পুরুষেরই মতো, তাহলে সে তার এই দুই হাত দিয়ে এত কিছু কিভাবে করবে? ভগবান বলল, হে পার্ষদ, একে দেখতে পুরুষের মতো হলেও এর মধ্যে এই সকল গুণই বর্তমান থাকবে, তাই তো স্ত্রীকে আমার সবচেয়ে বড় রচনা বলা হবে। ভগবানের কথা শুনে সেই পার্ষদ স্ত্রীকে ছুঁয়ে দেখল। সে দেখতে চাইছিল যে সেই স্ত্রী কতটা শক্ত বা কতটা কঠোর। যখন সে স্ত্রীকে স্পর্শ করলো, সে দেখল স্ত্রীর শরীর তো অত্যন্ত কোমল। সেই পার্ষদ হেসে উঠল। ভগবান জিজ্ঞেস করলো, তুমি কেন হাসছো? তখন পার্ষদ বলল, হে প্রভু, আপনি বলেছেন এই স্ত্রী সমস্ত পরিস্থিতি থেকে লড়াই করতে পারবে। আমি এটা ভেবে হাসছি যে একে তো আপনি অনেক কোমল এবং নরম বানিয়েছেন, এত কোমল শরীর নিয়ে এ সমস্ত পরিস্থিতির সঙ্গে কিভাবে লড়বে? আমি তো ভাবছিলাম এ পুরুষের অপেক্ষায় অনেক বেশি শক্তিশালী এবং কঠোর হবে, কিন্তু একে তো আপনি ফুলের থেকেও বেশি কোমল বানিয়ে দিয়েছেন। তখন ঈশ্বর বললেন, হে বৎস, এটাই তো আমার এই রচনার সবচেয়ে বড় বিশেষতা। স্ত্রী বাইরে থেকে যতটা কোমল, অন্তর থেকে সে ততটাই শক্তিশালী, ততটাই মজবুত। এর সাহস, ধৈর্য এবং সহনশীলতাকে আপনারা দেখবেন। এমনটা শোনার পর পার্ষদ স্ত্রী রচনা সম্বন্ধে আরও কিছু জানতে চাইল। পার্ষদ বলল, হে পরমেশ্বর, এ কি পুরুষদের মতো চিন্তাও করতে পারবে? ভগবান বললেন, হে বৎস, এর মধ্যে চিন্তা ভাবনাও অনেক বেশি উন্নত থাকবে, যে কোনো ঘটনার সমাধান করার ক্ষমতা এর মধ্যে থাকবে। পার্ষদ দেখল সেই স্ত্রীরূপী রচনার গালে জলের কিছু ফোঁটা রয়েছে। পার্ষদ সেই স্ত্রীর গালে হাত দিল আর দেখল সত্যি সত্যিই তার গালে জলের মতো কিছু রয়েছে। পার্ষদ ভগবানকে জিজ্ঞেস করলো, হে প্রভু, এর গালের থেকে জল কেন বয়ে পড়ছে? তখন ভগবান বললেন, হে বৎস, এই জল এর চোখের থেকে বয়ে পড়ছে। এই জল তখনই এর চোখ হয়ে বেরিয়ে আসবে যখন সে নিজেকে খুবই দুঃখী মনে করবে, যখন এর অন্তরে কোনো কিছু নিয়ে অত্যন্ত বেদনা হবে। সে দুঃখ শারীরিক হোক অথবা মানসিক, সে চোখের জলের মাধ্যমেই তার সমস্ত দুঃখ বাইরে বার করবে।
এর অন্তরের সমস্ত পীড়া, সমস্ত ব্যথা অশ্রুধারা হয়ে বয়ে যাবে এবং সে আবারও নিজেকে মজবুত করে গড়ে তুলবে। নিজের দুঃখের সঙ্গে লড়াই করার এটাই এর কাছে সবচেয়ে বড় মাধ্যম হবে। অপরদিকে স্ত্রীর চোখের জল তার শক্তিও হবে। এই চোখের জল দিয়েই সে অনেক বড় বড় দুষ্কর্ম সম্পন্ন করতে পারবে। চোখের জলকে সে তার অস্ত্রও বানাতে পারবে। ভগবানের পার্ষদ তখন বলতে লাগলো, হে প্রভু, আপনার রচনা অত্যন্ত অদ্ভুত। আপনি স্ত্রী রচনা করে সংসারকে সুসজ্জিত করে দিয়েছেন, সমস্ত সংসারের জন্য একটি অমূল্য রত্ন পাঠিয়েছেন। বন্ধুরা, একটি স্ত্রীর সাহস, ধৈর্য, সহনশীলতা এবং বলিদানের ক্ষমতা বাস্তবে অদ্ভুত এবং অকল্পনীয়। একটি স্ত্রীর সমান ত্যাগ এই সংসারে আর কেউ করতে পারে না। কেমনভাবে সে তার মা, বাবা, আত্মীয় পরিজন, ভাই বোনের থেকে দূরে চলে যায়, একজন অজানা অচেনা মানুষের সঙ্গে সারা জীবন থাকার প্রতিজ্ঞা করে। একবার ভাবুন, যদি আপনারা নিজের মা, বাবা, পরিবার পরিজন, আত্মীয় স্বজনের থেকে আলাদা হয়ে থাকেন, যদি একদিনের জন্যেও তাদের থেকে কোথাও দূরে যান, আপনাদের কেমন লাগে? কিন্তু সে তো সারা জীবন নিজের মা, বাবা, ভাই বোনের থেকে আলাদা হয়ে কাটিয়ে দেয়। সারা জীবন নিজের সমস্ত ইচ্ছার ত্যাগ করে তোমার সঙ্গে থাকতে আসে। যেখানে সে জন্মগ্রহণ করেছে, যে মাতা পিতার কাছে সে বড় হয়েছে, যে ভাই বোনের সঙ্গে সে একসঙ্গে খেলা করেছে, এক মুহূর্তের মধ্যেই সে তাদেরকে কিভাবে ছেড়ে দিল এবং তারপর কিভাবে একটি অপরিচিত জায়গায় যেখানে সে কাউকে চেনে না, কাউকে জানে না, সেখানে থেকে সে সমগ্র জীবন কাটিয়ে দেয়। তাদের উন্নতির জন্যে সমস্ত জীবন চিন্তা করে যায়, নতুনভাবে সমস্ত কিছু শুরু করে, নতুন খুশির জন্ম দেয়। নিজে প্রসন্ন থাক না থাক, নিজের পরিবার পরিজনকে সে সবসময় প্রসন্ন দেখতে চায়। অনেক সময় সে যে পরিবারে বিয়ে করে যায় সেই পরিবারের লোকের চিন্তাধারার পরিবর্তন থাকে। তার শ্বশুরকুলের চিন্তাধারা তার পিতৃকুলের চিন্তাধারার থেকে একেবারেই আলাদা থাকে। তখন সে তার জীবনে অনেক কষ্ট, অনেক বাধার সম্মুখীন হয়, তবুও সে তাদের সঙ্গে মানিয়ে নিয়ে থাকতে চায়। অনেকবার এমনও হয় যে তাদের খারাপ আচরণের কারণে স্ত্রীদের নিজের জীবনের বলিদানও করতে হয়। তখন ভগবানের সে পার্ষদ বলতে লাগলো, ধন্য তুমি নারী শক্তি, যে ঈশ্বর তোমার মধ্যে এত ক্ষমতা দিয়েছেন। প্রতি মাসে সে মাসিক যন্ত্রণা ভোগ করে, তার প্রসব যন্ত্রণা ভোগ করতে হয়, যাকে মৃত্যুর দ্বিতীয় রূপ বলা হয়ে থাকে। একটি নতুন প্রজন্মের জন্ম দেওয়ার পর তার লালন পালন করে তাকে বড় করে এবং তার জন্যেই নিজের সমস্ত সুখের বলিদান করে দেয়। সে নিজের সমস্ত দুঃখ সহ্য করেও নিজের সন্তানকে সমস্ত প্রকার দুঃখ থেকে দূরে রাখার চেষ্টা করে। এই ত্যাগ এবং বলিদান বড়ই অদ্ভুত। সত্যি নারী, তুমি ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ রচনা। তারপর সে পার্ষদ বলতে লাগলো, হে প্রভু, আপনি এত সময় নিয়ে স্ত্রীর রচনা করেছেন, তাহলে তো এই রচনা সবচেয়ে শ্রেষ্ঠ এবং নিখুঁত রচনা। তখন ঈশ্বর বললেন, না, এখনো এর মধ্যে কিছু খুঁত রয়েছে। এ সবার জন্যে সুখের কারণ হয়ে দাঁড়াবে, সবাইকে সুখী রাখার চেষ্টা করবে, নিজের পরিবারের শক্তি হবে, কিন্তু নিজের মাহাত্ম্য ভুলে যাবে। এত শক্তিশালী হওয়া সত্ত্বেও সে নিজের মূল্য বুঝতে পারবে না। সে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য কতটা মূল্যবান সে নিজেই সেটা বুঝবে না। একটি প্রদীপের সমান সে তার জীবন ব্যতীত করবে। যেমন প্রদীপের তলে অন্ধকার থাকে, কিন্তু সে প্রদীপ সমস্ত জগৎকে আলোকিত করে, তেমনই একটি স্ত্রীর জীবন। সে নিজের জন্যে কম, অন্যের জন্যে বেশি বাঁচে, অন্যের সুখের জন্যে নিজে কষ্ট সহ্য করে। তখন ঈশ্বর বলতে লাগলেন, স্ত্রী আমার সর্বশ্রেষ্ঠ রচনা, এই ধরাধামকে দেওয়া আমার সবচেয়ে বড় উপহার। তাই মনুষ্য জাতির উচিত স্ত্রীকে সম্মান জানানো। স্ত্রীর প্রত্যেকটি রূপকে সম্মান করা ব্যক্তির জীবনে কখনো দরিদ্রতা আসে না, সে কখনো নিরাশ হয় না অথবা অসফল হয় না। বন্ধুরা, আজকের এই তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং অন্তর্মন থেকে একবার বলুন রাধে রাধে।